বিরিয়ানি খাবো আজকে, বিরিয়ানি পার্টি হবে আজকে, জমিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
খাবো। আজকে তোকে আমি ভিখারি বানিয়ে দেবো।
বন্ধুরা তোমরা তো দেখলেই যে সকালবেলা মন্দিরে গেছিলাম, আর এখন যাচ্ছি বিরিয়ানি খেতে বড় হোটেলে, ঠিক আছে, ইন্ডিয়া হোটেলে। তো দেখো দুজনে কত সুন্দর সেজেছে, আর ম্যাচিং ম্যাচিং করে সেজেছে। দেখো দুজনে দুজনেই কত সুন্দর ম্যাচিং ম্যাচিং করে পরে সেজেছে। তো চলো তোমাদের সাথে পরে শেয়ার করি, যাই কি কি করছি পরে শেয়ার করি, চলো।
রাত পোহালেই যেতে হবে বাড়ি, তার জন্যই আজকে চলে গেছিলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আর আমার পাশের দুজনকে কেমন লাগছে বলো?
তো বন্ধুরা চুলবুলি আর বুলবুলকে নিয়ে চলে এসেছিলাম ইন্ডিয়ান হোটেলে বিরিয়ানি নিতে, কারণ দিদির শরীর তো খারাপ, দিদি আসতে পারিনি, তার জন্য দিদির জন্য বিরিয়ানি নিয়ে যাবো। আর আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো আজকে, বিরিয়ানি পার্টি হবে আজকে, জমিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
খাবো।
আর তোমরা ব্লগটা পুরোটা দেখো, তোমাদের হেভি ইন্টারেস্ট হবে। তো চলো আগে নিই, তারপরে বাড়ি যাই, তারপরে আবার কন্টিনিউ করছি, চলো। এত বড় রেস্টুরেন্টে খাওয়া তোমার কেমন লাগছে বলো?
আমি এমন ভাবে বলছি যেন বাবার জন্য খাই নাই।
দেখো গাইস কি বড় রেস্টুরেন্টটা।
আজকে আমি সব খাবো, সব খাবো।
হ্যাঁ
খায়ে খায়ে ফতুর বানাই দেবো তোরে, ফতুর।
দেখবো কেমন খাইতে পারো।
হয়তো আপনারা সবাই জানেন কলকাতার সব থেকে বড় রেস্টুরেন্ট ইন্ডিয়ান হোটেল সেখানেই আসছে।
এ তুমি যেখানে বসলে, ঠিক আছে, তুমি তো খাবা না এখানে, তাহলে বসলে কেন?
আজকে শোনাটা কথা নিয়ে তো যাবো, তুই বসছিস শোন। আজকে তোকে আমি ভিখারি বানিয়ে দেবো। হ্যাঁ আমরা পার্সেল পার্সেল বলে দিয়েছি। দুটো মটন, দুটো চিকেন। হি বাপু ওইটা দেখ,
ও কোনো কথাই বলে না, দেখ না খালি চুপচাপ বসে থাকে।
ও খুব কম কথা বলে, পাপানের মতো।
কি সুন্দর দেখ অনু রেস্টুরেন্টটা।
পাপান যেমন কথা বলে না, ও কথা বলে।
সত্যি কথা বলতে গেলে আমি দাদা বৌদিতেও গেছি আর এখানেও আসলাম, এখানে অনেক বড় আর খুব সুন্দর এখানে। হ্যাঁ বিরিয়ানি চলে আসছে তো, চলো বাড়ি এবারে
এখন চ।
দেখি বিরিয়ানির এটা, এটা মনে হয় চিকেন জানো? হ্যাঁ এটা চিকেন লেখা সিএইচ।
হ্যাঁ
এনু এ স্ক্যানার, স্ক্যানার দেওয়া এখানে কি লেখা, স্ক্যান ফর মেনু।
হ্যাঁ মেনু,
আচ্ছা তার মানে তাই ওই মেনু কার্ড এখানে ঠিকঠাক দেওয়া নেই,
মানে স্ক্যান করলে মেনু বেরিয়ে যাবে।
স্ক্যান করলে মেনু পাওয়া যাবে। তো চলো নিয়ে চলো অনু,
বাড়ি গিয়ে খাবো। চস না, চ বেরো।
চল। হ্যাঁ
আমার হাতে ধরিয়ে দিয়েছে ভারী বলে।
আরে বিশাল ভারী, পাচ্ছি না।
দাও আমাকে দাও, আমি নিচ্ছি দাও।
না না, চ চ চ চ।
হ্যাঁ আমি নিচ্ছি দাও।
এখন বাড়ি যাবে তো? বাড়ি যাবে তো?
না, এখন ঘুমানো।
তাহলে মোমো, আমরা দুজনে মোমো খাবো তো, চলো।
ও তাহলে এ ওকে তাহলে বিরিয়ানি দেবে না কিন্তু, ওকে কোনো বিরিয়ানি দেওয়া যাবে না।
হ্যাঁ আমার জন্য চিকেনটা, তোদের জন্য মটনটা। আমি বিরিয়ানি খাবো, মোমো খাবো, বিরিয়ানিও খাবো।
আরে চলো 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 চলো, তুমি তো খাই খাই মানে কি বলবো আর। এই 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 অনু, তুই দাদাকে বললি কেন যে বিয়ে মোমো খাবো?
আরে আমি তো বিরিয়ানি খাবো না, বিরিয়ানি খেলে গ্যাস হয়ে যায়।
তো দাদারা এত খরচা করছে দেখতে পাচ্ছিস তো, তারপরে আবার বললি কেন যে মোমো খাবো?
আমি খাবো না বিরিয়ানি বলছি তো।
আমি মোমো খাবো, আমি এক প্লেট খাবো না রে।
তাহলে কিন্তু বিরিয়ানিতে হাত দিবি না বলে দিলাম,
আমি তখন এমনি বললাম আমার বিরিয়ানি অত ভালো লাগে না, আমি মোমো খাবো
তাহলে কিন্তু বিরিয়ানিতে হাত দিবি না বলে দিলাম।
খাবো না বলছি। এত
তুই বাবা দাদাকে বললি মোমো নেওয়ার কথা, দাদা বাবা মোমো নিচ্ছে, কত দাম জানিস সেখানে মোমোর?
আরে আমি খাবো না তো বিরিয়ানি, তো এত কথা বলিস।
ব্যাঙের মাথা।
দেখ নেওয়া হয়েছে নাকি দেখতে যা।
কেন এ আমাকে একটু মোমো দাও। কি হলো,
আমি আরো খাচ্ছি তো।
একটু দাও না। কেন
হ্যাঁ বারণ করো ওকে, ওর জন্য বিরিয়ানি আছে তো।
এই তো এই তো এই তো বিরিয়ানি মোমো তোকে দিয়েছি, খা।
এই দেখো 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 দেখেছো দেখেছো কেমন হিংসা দেখো।
থাক তুই, ও বিরিয়ানি খাবে, আমি তো মোমো খাবো।
কেন মোমো তো বেশি হয়েছে, এক প্লেটে দু প্লেট এনেছি তখন।
তুই একটা খা না, তোকে একটা দিয়েছি।
তুমি কি দু প্লেট খাবা মোমো?
আমি আর পুচকে খাবো তো, আমি আর ও খাই।
এগুলো তুমি খুব খারাপ করো জানো তো।
একটা দিয়েছি, একটা খা।
না তুমি তাহলে বিরিয়ানিটা খাও, নাও বিরিয়ানিটা খেয়ে নাও।
এই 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 খা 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 খা
না
ব্যাঙের মাথা।
খা না, বিরিয়ানি মটন বিরিয়ানি খাচ্ছিস।
আরে সাবাস, একটু মটন খাওয়া নাকি?
খা না খা না, তোকে দেয়া হবে দেয়া হবে।
একটু মটন খাওয়া? এ নাও এ নাও নাও খাও,
আমি মটন কষা রান্না খাই, কিন্তু মটন বিরিয়ানি খাই না আমি।
এ নাও খাও। তোমার জন্য আনা হয় না। এ ওরা কিন্তু একটা বিরিয়ানি দানা দেবা না বলে দিলাম, আমার মোমো খেয়ে আসবে, ঠিক আছে
কি বলছে রে?
এইটা আমাদের বিরিয়ানি, এইটা আমাদের বিরিয়ানি।
দিদি? তুমি কিন্তু একটু দেবা না কিন্তু।
ওই যে ওইটা ওদের বিরিয়ানি।
না দা ছাড়ো, এই তুই খা এটা।
আমি আর পুচকি খাবো।
এই দেখ আমি বিরিয়ানি ঢালছি।
এই দেখ মটন বিরিয়ানি।
দেখো, আর একটা জিনিস আমার সব থেকে ইন্টারেস্ট লাগলো এই রেস্টুরেন্টটার, এটা স্ক্যান করে মেনু, মানে কেউ যদি স্ক্যান করে তাহলে মেনু দেখতে পাবে এটার, মানে এটা লেটেস্ট লাগলো আমার। আমার বেশি ভালো লাগছে এই কন্টেনারগুলো, হেভি লেগেছে।
তাড়াতাড়ি খাও, খেয়ে নেবে তাড়াতাড়ি খা। বলে
এনু সকাল সকাল কিন্তু উঠবো বলে দিলাম, সকাল সকাল কিন্তু বেরাবো, বেলা হলে কিন্তু তোমার খবর আছে বলে দিলাম।
কটায় উঠবি?
সকাল সাতটা থেকে নটার মধ্যে রেডি হবো, সব দশটার মধ্যে বাড়ি।
আমার ঘুম দিয়ে উঠতে উঠতে দশটা বাজবে।
ঠিক আছে, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে বেরোবা, এখন তাড়াতাড়ি করে খেতে শুয়ে পড়ো। আর বেশি গল্প করবো না রাত্রি, দেখি গল্প করতে তোমার দেখো খবর আছে বলে দিলাম।
এই গল্প কেন করবো না?
তাড়াতাড়ি খা, নাহলে একটা খেয়েছি।
আজকে তো একটু গল্প করতে হবে, কালকে তো চলেই যাবি।
না গল্প কেন করবো না?
আয় রে,
হ্যাঁ তুই ঘুমিয়ে পড়, তুই খেয়ে দে ঘুমিয়ে পড়।
রোজ তো বোনের সঙ্গে ফোনে গল্প করি, তুই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়, আমরা দুজনে গল্প তিনজনে গল্প করবো।
এই বিরিয়ানিটা কিন্তু সত্যি সুন্দর গো, ইন্ডিয়া হোটেলের।
অনেক দাম নিল।
তিনশো টাকা করে একটা ইয়ে নিল, বাবা। এনু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শুরু করো, চলো।
হ্যাঁ হ্যাঁ, তুই তুই খা, আমরা খাচ্ছি।
হ্যাঁ তো বন্ধুরা, তোমরা রাতে দেখলি খাওয়া দাওয়া করলাম, তারপরে শুয়েছি। তো এখন যাচ্ছি বাড়ি। গত দুদিন থাকলাম, দুদিন থাকায় এত আনন্দ করেছি, এত মজা করেছি যে দাদাদের ছেড়ে যেতেই ইচ্ছে করছে না। তো কি করবো বলো, কাজ তো করতেই হবে, আমাকে বাড়িতে যেতেই হবে। তো সেই কারণের জন্য এখন বাড়ি যাচ্ছি। আর ও দেখো অনু, এনু অনু এনু দেখো।
ওরে বাবা, মিঠু
এই ঠোকরাবে, চলো
মিঠু, এই কথা বলে। মিঠু মিঠু
চলো চলো,
মিঠু বলছে, দেখ মিঠু মিঠু বলছে।
এদেরকে ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না। দেখো দিদি ভাই যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে ছেড়ে যেতে হবে আজকে, বাড়িতে যেতে হবে কাজের জন্য, কি করা যায় আর। দেখো এটা হচ্ছে দাদাবাড়ির সামনে, এটা দাদার বাড়ি, ঠিক আছে, একটু আগে গিয়ে। আর এটা হচ্ছে বাজার, পুরো দাদাবাড়ির সামনে কত সুন্দর একটা বাজার বসে। আর এই দেখো এই গাড়িটা এখন ডেকেছে। আর এইটা হচ্ছে দাদাবাড়ির প্যান্ডেলটা, মানে সামনের।
মাছ, এটা মাছের বাজার না?
এনু এই আজকে সবাই গেছে, যেতে হচ্ছে, কেমন খারাপ লাগে না?
তুই থেকে যা না।
এই রে
ও ও এই ওই জ্যামের মধ্যে দিয়ে, ও এত হল্লার মধ্যে দিয়ে যেতে পারলে বেঁচে যায়।
ওঠো ওঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠবো তো।
তা দিদি বাড়িতে এসে কি এরকম ভাবে থাকবিও না কোনোদিন?
দেখো দিদি কি বলছে, বুঝছো?
হ্যাঁ,
দিদিদের মনটা খারাপ, ঠিক আছে? ওকে রেখে দাও না কৌশিককে, ওর তো কোনো কাজ নেই, হোমেও লাগে না যজ্ঞেও লাগে না।
তুই তো খালি ঘুমোবি নালে পড়ে পড়ে।
কিরে পুচকি যাবি? চল,
ও এক পায়ে রাজি, ও যাবে। চল তুই আমাদের সাথে চল।
তোর স্কুল একটু ফাঁকা হোক তারপর নিয়ে যাবো, কারণ এখন তুই বলছিস। হ্যাঁ,
মানে ওদেরকেই করে রাখ।
ফাঁকা করে রাখ একটু, একটু হাওয়া খেতে দেবে।
আর এটা দেখি, এটা দেখি, এ দেখো কাদেরকে নিয়ে যাচ্ছি বাড়িতে।
তুই এদিকে আন ফোনটা।
এ দেখো
পাখি পাখি।
ছোট্ট ছোট্ট পাখি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? গিয়ে একটা বড় খাঁচা বানাবো, খাঁচা বানিয়ে রাখবো।
আর এত বড় খাঁচা বানাবি যে যেটা তুইও ঢুকতে পারিস, তুইও থাকবি ওদের সাথে, বড্ড জানা
আমিও পাখিদের সাথে থাকবো। আয় কপাল, ওটা কি বলে দেখছো?
ভালো তো, তুই খাঁচায় বসে বসে খেতে পাবি, জল পাবি, সব পাবি, তোকে
ভালো তো। হ্যাঁ
দেখো কি বলছে
চানও করিয়ে দেবে খাঁচার ভেতর দিয়ে।
হ্যাঁ,
দেখছো?
এর থেকে আরাম আর কিছু আছে?
তোমরা অনেকে হয়তো এখন হাওড়া ব্রিজ এসে পৌঁছাতে পারোনি, যারা অনেক দূর থেকে আমার ভিডিও দেখো তাদের জন্যই আজকে হাওড়া ব্রিজের পুরো ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। আমার আগে কাজের সূত্রে প্রায়শই আসা হতো, গত পাঁচ বছর ধরে আমি আর আসি না, আর পাঁচ বছর পর এসে আমার মনটা তো খুব ভরে গেল। আর দেখো বন্ধুরা, এই হাওড়া ব্রিজটা প্রত্যেকদিন প্রচুর জাম থাকে, কিন্তু আজ রোববারের কারণে একটু জাম নেই, আমাদের তো কোনো যেতে আসতে অসুবিধাই হলো না। আর আমরা ফাঁকায় ফাঁকায় গেছি, খুব আনন্দ করেছি রাস্তায়। আর আজকে বাড়ি যাচ্ছি বলে ঠাকুরঘরের ওয়েদারটা খুব ভালো আছে।
ম্যাডাম নামুন নাকি নামবেন না? যাওয়ার ইচ্ছে নেই বাড়ি?
তুই থেকে যা।
তো চলে এসেছি বন্ধুরা, এখন হাওড়া ব্রিজ, এখন বড় ঘড়ির সামনে আছি, আর এখন যাবো বাড়িতে।
এই এটাই সেই বড় ঘড়ি, তাই না?
হ্যাঁ এটাই সে বড় ঘড়ি।
না এটা বড় ঘড়ি না, না না আর একটা বড় ঘড়ি ওই শিয়ালদাতে দেখেছিলাম।
হ্যাঁ ও জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় আছে বড় ঘড়ি।
বড় ঘড়িটা ভেতরে,
চলো এখন যাই, টিকিট ফিকিট কাটি, টিকিট ফিকিট বাড়ি যাই।
বুঝলাম।
কি করবো কিরে,
ওর নাম হচ্ছে চুলবুলি। কেমন লাগলো নামটা বলো? তাই তো চুলবুলি তো পছন্দ তো ওর পছন্দ না।
শিলপুরের ড্রেসটা বেশ ভালোই লাগছে, চলো।
চল।
জানি না মানুষ মানুষের যে কি মায়া সেটা আমি বলে বোঝাতে পারবো না। এইটুকুনি বাচ্চা আমাদের এত ভালোবেসে ফেলেছে কি বলবো। এই পুচিটাকে ছেড়ে তো বাড়িতে আসতেই ইচ্ছা করছিল না।
কান্না করবি না, আমি আবার আসবো। আমি যেন না শুনি। চুলবুলি কান্না করছে।
দিদির মুখটা ভালো হচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ আসবো তো আবার পরে। দিদির মুখটা ভালো হচ্ছে।
দিদির মুখটা ছোট হয়ে গেছে। ওকে দেখ তুই, চুলবুলিকে দেখ।
হ্যাঁ আসবো আবার, টাটা। এমনি চ চ ভিতর চ। দিদির মুখটা পুরো ভালো হয়ে গেছে বল।
তো বন্ধুরা, দিদিভাইদের তো ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, কারণ এই দুটো দিনই আমরা যা মজা করেছি বাড়িতে, ওদের সব স্মৃতিগুলো মনে পড়ছিল। ঈশ্বর সব কিছু তৈরি করলো, শুধু মায়াটা বাদ দিয়ে তৈরি করতে পারতো, কারণ মায়া একটা এমনই জিনিস না, সেটার মুখে প্রকাশ করতে পারবো না। কারণ দিদিভাই যখন আমাদের ছাড়তে এসেছিলো, দিদিভাইয়ের মুখটা পুরো ভার হয়ে গেছিলো। আমি তখনও বুঝতে পেরেছি দিদিভাই খুব কষ্ট পাচ্ছে, কিন্তু কি করবো বন্ধুরা, কাজ বাজ তো করতে হবে। আমার নিজেরও তো একটা সংসার আছে, একটা পেট আছে, আমার কাজ বাজ আছে। যাই হোক বন্ধুরা, অনেকদিন পর বাড়ি ফিরছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।